মহাকাশে পৌঁছেও বাড়ির রান্নার স্বাদ থেকে বঞ্চিত হতে চাইছেন না মহাকাশচারী Shubhanshu Sukla. তাই তিনি সঙ্গে নিয়েছেন তিনটি খাবার, তিনটি মিষ্টি জাতীয় খাবার, যে খাবারগুলির নাম শুনলে অনেক ভারতীয়ের জিভে জল এসে পড়তে বাধ্য। আর যারা খাদ্যরসিক তাদের কথা তো বলাই বাহুল্য। শুভাংশু বলেই নন, যে কোনো মহাকাশচারীকেই যতটা সম্ভব হালকা অবস্থায় মহাকাশে পাড়ি দেওয়ার পরামর্শ দেওয়া হয়। কিন্তু শুভাংশু সঙ্গে এই তিনটি মিষ্টি জাতীয় খাবার না নিয়ে পারলেন না। তিনি অবশ্যই এটাও জানিয়েছেন, একা খাবেন না, সঙ্গে থাকা অন্যান্যদেরও খাওয়াবেন। কি খাবার সঙ্গে নিলেন শুভাংশু? ভারতের গর্ব এই মহাকাশচারী সঙ্গে নিয়েছেন গাজরের হালুয়া, মুগের ডালের হালুয়া এবং আমরস। এগুলি তার অতি প্রিয় খাবার, আর সেগুলি থেকে তিনি মহাকাশেও বঞ্চিত হতে রাজি নন। Axiom four mission Falcon nine রকেটে চেপে ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন এবং ইসরোর মহাকাশচারী Shubhanshu Sukla পাড়ি দিয়েছেন মহাকাশে ভেসে বেড়ানো আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে। তিনি এই অভিযানের পাইলট ছিলেন, সঙ্গে ছিলেন আরও তিন মহাকাশচারী। তারা গত ছাব্বিশে জুন আন্তর্জাতিক স্পেস স্টেশনে পৌঁছে সেখানে নিজের নিজের কাজ শুরু করেছেন। থাকবেন চোদ্দ দিন। শুভাংশু জানিয়েছেন, আন্তর্জাতিক স্পেস স্টেশনে খাবারের অভাব নেই, কিন্তু তিনি বাড়ির এই তিন মিষ্টির টান থেকে দূরে থাকতে পারলেন না। এদিকে শুভাংশুর ঐতিহাসিক মহাকাশ অভিযানের সাক্ষী হন তার বাবা মা। মহাকাশযান উড়ে যাওয়ার পর কেঁদে ফেলেন শুভাংশুর মা।